আদিবাসী আবাস উপভোক্তার প্রথম কিস্তির ষাট হাজার টাকা চুরি চব্বিশ ঘন্টার মধ্যে ধৃত চোর উদ্ধার চুরি চাওয়া সমস্ত টাকা বাঁকুড়া জেলা ইন্দাস ব্লকের মঙ্গলপুর গ্রাম পঞ্চায়েতে পাড়ার বাসিন্দা ময়না হেমরব বাড়িতে অভাব অনুটন পাকা বাড়ি করার মতো সামর্থ্য নেই রাজ্য সরকারের তত্ত্বাবধানে বাংলা বাড়ি প্রকল্পের বাড়ি তৈরি করার জন্য প্রথম কিস্তির টাকা পেয়েছে ময়না হেমরব কয়েকদিন আগে স্থানীয় ব্যাংক থেকে প্রথম কিস্তির ষাট হাজার টাকা তুলে ঘরে বাক্সের মধ্যে রাখে বাড়ি তৈরি করবে বলে বাড়িতে অভাব থাকার জন্য প্রতিদিন ময়না হেমরমকে লোকের দুয়ারে কাজ করতে যেতে হয় গত তেরোই ফেব্রুয়ারি সকালে প্রতিদিনের মতো অন্যের জমিতে দিন মজুর খাটতে যায় ময়না হেমরব বাড়ি ফাঁকা থাকার সুযোগে চোর আর তার বাড়ি থেকে বাক্সের তালা ভেঙে সমস্ত টাকা চুরি করে নিয়ে চপ্পর দেয় অসহায় অবস্থায় ময়না হেমব্রম দ্বারস্থ হয় ইন্দাস থানায় অভিযোগ পেয়ে ইন্দাস থানার পুলিশ নির্দিষ্ট ধারায় একটি চুরির মামলা রুজু করে এবং তদন্ত শুরু করে চব্বিশ ঘন্টার মধ্যেই চোরকে গ্রেফতার করা হয় ইন্দাস পুলিশ জানা যায় অভিযুক্তের বাড়ি ওই গ্রামেই তাকে জিজ্ঞাসাবাদ করার পর সে সম্পূর্ণ চুরির কথা স্বীকার করে এরপর চুরি যাওয়া ষাট হাজার টাকা তার কাছ থেকে বাড়ি তালার ভাঙার যন্ত্রপাতি উদ্ধার হয় অভিযুক্তকে মহামান্য বিষ্ণুপুর আদালতে তোলা হলে তিন দিনের রিমান্ডের আদেশ দেওয়া হয় আমার ঘরে সাত হাজার টাকা ছিল সেটা চুরি হয়ে গেছে আমি কাজে গেছিলাম কাছ থেকে এসে দেখছি আমার ঘর চাবিটা খোলা তালাটা ভাঙা বাস্ক ভাঙা দিয়ে দেখছি বাস্কটা খুলে দেখছি টাকাটা নেই দিয়ে আমি খুব কান্নাকাটি করি দিয়ে পার্টির কাছে জানাই পার্টি আবার আমাকে বললে থানাতে ডায়েরি করেছে আমি তার জন্য ডায়েরি করেছি যাতে আমি টাকাটা পাই হ্যাঁ ওই ঘরে এখন কি করবো তাহলে আমি টাকা পেলে আমি ঘর করব যাতে পাই আমি ঘরের পরিস্থিতি খারাপ হ্যাঁ অসুবিধা হয় বলতে আমার তো সকাল হলে সবাই কাজে চলে যায় ও আসতে আমাদের কারো বইকাল পাঁচটা বেজে যায় কারো চারটে বেজে যায় কিন্তু উনি যখন এসেছে বাড়ি তখন বইকাল সন্ধ্যে ডুবে গেছে আর কি এবার এসে যখন বাক্সটা খুলতে গেছে দেখছে বাক্স ভাঙা এবং দরজাটাও ভাঙা আর ফলে উনি কান্নাকাটি করে ছুটাছুটি করে তারপরে আমার তখন আমরাও এসছে সাতটার সময়তে হাত পা ধুয়ে এসে আমি আবার জিজ্ঞাস করলাম যে কি হয়েছে তখন কান্নাকাটি অলরেডি ও নিজেই করছে করার ফলে আবার জিজ্ঞাস করে এসে বলছে আমার কেউ বাক্স ভেঙে টাকা নেই আমি কত তুলে এনেছিলাম বলছে আমি পুরো ষাট হাজার টাকায় তুলে এনেছি সেই জায়গা ছিল ওইটা বাড়ির টাকা মমতা বন্দ্যোপাধ্যায় যে ওই যে বাড়ির আবাস যোজনা যে বাড়িগুলো টাকাগুলো দিচ্ছে না ওই টাকা তুলে এনেছিল দেখুন পুরোটাই চলে যাবে হ্যাঁ বলছে পুরোটাই নিয়ে কান্নাকাটি তারপরে আমি সকাল তারপরে রাত্রেবেলায় আমরা বললাম তাহলে আমরা তো নিজেদের মধ্যে তো টাকা বার করা যাবে না আজকে রাত্রে তো কোথাও যাওয়া যাবে না তাহলে আমাদের তো থানা হচ্ছে ইন্দাস থানা তাহলে সকাল হোক সকাল হলে সাতটা কি আটটার মধ্যে ইন্দাস থানায় একটা ডায়রি কর ডায়রি করে যা হবে প্রশাসনের মাধ্যমে আর বার করতে পারলে প্রশাসনই বার করবে আমরাও বার করতে পারবো না উনি স সচরাচর কথাটা রাত্রেবেলা আলোচনা হবার পরেই উনি ইন্দাস থানায় যায় যে ডায়েরি করে তারপরে সঙ্গে আমরা তো থাকি না আবার রুইতে চলে গেছিলাম ধান রুইতে তারপরে এসে শুনছি না পুলিশ গাড়ি এসছে এইটুকু আমি জানি পুলিশ গ্রেপ্তার করেছে ছেলেটাকে এবং ছেলে স্বীকারও করেছে যে উনি টাকা নিচ্ছে টাকা নাকি ওনার চুরি করা টাকা মানে যার বাড়ি থেকে চুরি করেছে ওই টাকা নাকি ওনার মায়ের হাতে দিয়েছে উনি মা এখন দেখছি মা একটু অস্বীকার করে